নমস্কার বন্ধুরা, Susmita-r rannaghor slice of life আরও একবার আপনাদের সকলকে স্বাগত জানাই। শারদীয়ার দিন মানেই আনন্দ, ভোগ আর খাওয়া দাওয়া। পুজোর ভোগের কথা উঠলেই মুগ ডাল, খিচুড়ি আর তার সঙ্গেই নিরামিষ আলুর দমের কথা আলাদাভাবে মনে পড়ে। একেবারে পেঁয়াজ রসুন ছাড়া সাদামাটা মশলার জাদুতেই তৈরি হয় এই সুগন্ধি ও স্বাদে ভরপুর আলুর দম, যা ভোগের সাথে সাথে খেতে যেমন দারুণ লাগে তেমনি লুচি বা খিচুড়ির সাথেও জমে যায়। আজ আমার পুজো স্পেশাল recipe হলো নিরামিষ আলুর দম। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের ভালো লাগবে। তাহলে দেখে নিন রেসিপি। প্রথমে একটা কড়াইতে পর্যাপ্ত পরিমাণ তেল গরম করে নেব। আমি সাদা তেলে রান্নাটা করছি, তবে যে কোনো কুকিং অয়েলে আপনারা করতে পারেন। তেল গরম হলে এর মধ্যে দিচ্ছি দুটো তেজপাতা, একটা দারচিনি আর তিনটে ছোট এলাচ। মশলাগুলো হালকা একটু ভেজে নেব। মশলার ফ্লেভার তেলে মিশে গেলেই এর মধ্যে দিয়ে দেবো কেটে রাখা আলুর টুকরোগুলো। এখানে আমি সাত আটটা আলু খোসা ছাড়িয়ে নিয়ে মাঝ বরাবর দু টুকরো করে আলুগুলোকে কেটে নিয়েছি। এখন আলুগুলোকে ভেজে নেব। ভাজবার সময় আলুর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ নুন আর হাফ চামচ দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। নুন হলুদ আলুর সাথে মিশিয়ে নিয়ে আলুগুলোকে লাল লাল করে ভেজে নেব। আমি গ্যাসের আঁচ হাই রেখেই কড়াইটা ঢাকা দিয়ে দিচ্ছি। তবে মাঝে মাঝে কিন্তু অবশ্যই আলুগুলোকে একটু উল্টে পাল্টে দেব। উল্টে পাল্টে দিয়ে আবারও কড়াইটা ঢেকে দেব। এভাবে করে ভাজলে আলু দেখবেন ফর্টি পার্সেন্ট ভাজতে ভাজতেই সেদ্ধ হয়ে যাবে আর আলুর দমের টেস্টও অনেক বেশি ভালো আসবে। এখন একটা মশলা রেডি করে নেব। এখানে আমি আট দশটা কাজু বাদাম দশ মিনিট আগে থেকে জলে ভিজিয়ে রেখেছিলাম যাতে নরম হয়ে যায়। এগুলোকে একটা গ্রাইন্ডার জারের মধ্যে জল সমেতই নিয়ে নিচ্ছি। এর সাথে এর মধ্যে অ্যাড করছি এক টেবিল চামচ চার মগজ। এগুলোকেও জলে ভিজিয়ে রেখেছিলাম যাতে নরম হয়ে যায়। জারের মধ্যে ঢেলে দিলাম। আর দিয়ে দেবো এর মধ্যে এক টেবিল চামচ জলে ভিজিয়ে রাখা পোস্ত দানা। এবার এই সবগুলোকে একসাথে মিহি করে বেটে নেব। সব একসাথে মিহি করে আমি দেখুন বেটে নিয়ে মিশ্রণটা তৈরি করে নিয়েছি। অন্যদিকে আলুগুলো আমার ভাজা হয়ে গেছে, লাল লাল করে আলুগুলোকে দেখুন আমি ভেজেছি। এবার ভাজা আলুগুলো কড়াই থেকে তুলে নিচ্ছি। ভাজা আলুগুলো কড়াই থেকে তুলে নেবার পর গ্যাসের আঁচ কমিয়ে দিয়ে কড়াইতে দিয়ে দিচ্ছি জিরে, আদা, কাঁচা লঙ্কা বাটা। এক চামচ জিরে, দুটো কাঁচা লঙ্কা আর এক ইঞ্চির একটা আদা একসাথে এখানে বেটে নিয়েছি। আদা বাটা দেওয়ার পর দু মিনিট কষাবো যাতে এর মধ্যে যে একটা কাঁচা গন্ধ থাকে সেটা চলে যায়।
দু মিনিট কষিয়ে নিয়েই দিয়ে দিচ্ছি এর মধ্যে দুটো গ্রেট করে রাখা টমেটো। আমি টমেটো দুটো গ্রেট করে নিয়েছি, আপনারা চাইলে ছোট করে কেটেও এর মধ্যে দিতে পারেন। সাথে অ্যাড করছি এর মধ্যে হাফ চামচ হলুদ গুঁড়ো, এক চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, দেড় চামচ জিরে গুঁড়ো আর হাফ চামচ দিয়ে দিচ্ছি নুন। এবার সব মিশিয়ে নিয়ে খুব ভালোভাবে এই মশলাটাকে কষাবো। মশলা থেকে তেল না ছাড়া পর্যন্ত মশলা কষাবো। কড়াই ঢেকে দিয়ে কম আঁচে মশলা আমি কষিয়ে নিচ্ছি। প্রায় পাঁচ মিনিট কষাতেই মশলা থেকে দেখুন বন্ধুরা তেল ছেড়ে দিয়েছে, তবে মাঝে মাঝে সব একটু আমি মিশিয়ে দিয়েছিলাম যাতে পুড়ে না যায়। মশলায় খুব সুন্দর একটা রঙও দেখুন এসেছে। এবার ভেজে রাখা আলুগুলো কড়াইয়ের মধ্যে দিয়ে দেব। আলুগুলো দেবার পর মশলার সাথে মিশিয়ে নিয়ে একটু সময় কষাবো। গ্যাসের আঁচ কমে রেখে কড়াইটা আবারও ঢেকে দেব। তবে মাঝে মাঝে কিন্তু অবশ্যই সব একটু মিশিয়ে দেবো যাতে সমানভাবে এটা রান্না হয় আর নিচ থেকে লেগে না যায়। এভাবে ঢাকা চাপা দিয়ে প্রায় তিন চার মিনিট আলুগুলোকে আমি মশলার সাথে কষিয়েছি। এখন দিয়ে দেবো এর মধ্যে বানিয়ে রাখা সেই কাজু পোস্ত চারমগজের মিশ্রণটা। দেবার পর সব একসাথে মিশিয়ে নিয়ে আরও দু তিন মিনিট এটা কষাবো। তবে এই সময় অবশ্যই আঁচ কমে রাখবো, কারণ কাজু পোস্ত এগুলো কিন্তু অল্পতেই কড়াইয়ে লেগে যায়, তাই আঁচ কমে রেখে কষিয়ে নিতে হবে যাতে না পুড়ে যায়। তাই এর মধ্যে অল্প একটু জল দিয়ে দিলাম। দেবার পর ভালোভাবে সব মিশিয়ে নিয়ে দু তিন মিনিটের জন্য কষিয়ে নিচ্ছি। দু তিন মিনিট আমি কষিয়েছি। দু তিন মিনিট কষিয়ে নিয়েই এর মধ্যে দিয়ে দেব হাফ কাপ টক দই। দই দেবার পর আবার ওর সাথে মিশিয়ে নিয়ে আরও একটু সময় কষাবো। আর বন্ধুরা মনে করিয়ে দিই, আজকের ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে প্লিজ ভিডিওতে একটা লাইক দেবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো, আর অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করে নেবেন, সাথে থাকা বেল আইকনে প্রেস করবেন যাতে চ্যানেলে নতুন রেসিপি আসলেই আপনারা জানতে পারেন। সঙ্গে ফেসবুক পেজে দেখলে পেজে আমায় ফলো করে নেবেন। দই দেওয়ার পর আরও তিন চার মিনিট আমি কষিয়েছি। এবার দিয়ে দেবো এর মধ্যে গরম জল। এই আলুর দমের গ্রেভি একটু গামাখো হবে, সেই বুঝে এর মধ্যে জল দিতে হবে। আমি প্রায় দেড় কাপ মতন গরম জল এর মধ্যে দিয়েছি। স্বাদ মতন আরও একটু নুন দিয়ে নুন অ্যাডজাস্ট করে নিচ্ছি। এবার আলুগুলো সেদ্ধ না হওয়া পর্যন্ত কম আঁচে এটা ঢাকা দিয়ে রান্না করব। পাঁচ থেকে সাত মিনিট পর ঢাকনা সরাচ্ছি। গ্রেভির চারপাশে দেখুন বন্ধুরা তেল ভেসে উঠেছে। এবার দিয়ে দেবো এর মধ্যে হাফ চামচ চিনি। অল্প চিনি দিলে এর টেস্ট সুন্দরভাবে ব্যালেন্স হবে, এতে কিন্তু মিষ্টি হবে না। যেহেতু নিরামিষ আলুর দম, একটু চিনি দিলে খেতে বরং ভালো লাগবে। আর দিয়ে দেবো ওয়ান ফোর চা চামচ শাহি গরম মশলা গুঁড়ো। দেবার পর আবারও সব মিশিয়ে নিয়ে আরও এক দু মিনিটের জন্য কম আঁচে এটা ঢাকা দিয়ে রাখবো।
এক দু মিনিট পর ঢাকনা সরিয়ে নিয়ে সবশেষে এর মধ্যে দিয়ে দেবো এক চামচ ঘি। দেওয়ার পর মিশিয়ে নিয়েই একটা বাটিতে এটা তুলে নেব। তৈরি হয়ে গেল পুজো স্পেশাল নিরামিষ আলুর দম। পরিবারের সবার সঙ্গে বসে খেতে খেতেই যা মনে করিয়ে দেবে আসল পুজোর স্বাদ। কেমন লাগলো আজকের পুজো স্পেশাল ভিডিও অবশ্যই আমাকে কমেন্টসে জানাবেন। ভালো লাগলে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না, আর চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, সাথে ফেসবুক পেজেও আমায় ফলো করবেন। তাহলে আজকের মতন বিদায় নিচ্ছি বন্ধুরা, আপনারা ভালো থাকবেন, ভালো রাখবেন, ধন্যবাদ।